মানে এগুলো এখন বাচ্চা কবুতর, হ্যাঁ, এগুলো হলো তিন পর করে কেবল গেছে। তো দোয়া করবেন, এগুলো হলো শখের বসে পালা এগুলা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে শুক্রবার, দুইটা রেসার কবুতর ছিল, আপনারা দেখছেন, চারটা নিয়েছিলাম, তার মধ্যে দুইটা হারাই দিয়েছিলাম। তো ওটা আমার খুব শখের বসে কবুতরগুলো নেওয়া, মানে মাঝে মাঝে স্ট্রেস করাবো দূরে থেকে, সেই কারণে নেওয়া। তো এর আগে আমি দুই কিলো কি আড়াই কিলো থেকে আমি কবুতরগুলো ছাড়ছিলাম, হ্যাঁ, তো বাসায় ব্যাক করছিল। তো আজকে পাঁচ কিলোর ইয়ে নিয়েছি, মানে দূর থেকে ছাড়বো। তো দেখুন কবুতরগুলো, এই যে এই কবুতরগুলো আজকে ছাড়বো, রেসার তিন পর হয়েছে কেবল। তো এই কবুতরগুলো আজকে ছাড়বো, খুবই সুন্দর রেস করবে আজকে। তো দোয়া করবেন কবুতরগুলোর জন্য যাতে ব্যাক করে। দুইটারই তিন পর করে কবুতরের, দুইটারই তিন পর করে হয়েছে। এটা হলো মাদিটা যত সম্ভব। তবে আমি রেসার কবুতর সেভাবে চিনি না, নর মাদি হবে না, দুইটাই নর হবে। এটার সাইজ অনেক মোটা, ওটাও সাইজ একটু ছোটো টাইপের। চোখটা দেখুন খুবই সুন্দর। এখনো চোখটা আর ক্লিয়ার আসে নাই, কারণ চোখ ক্লিয়ার আসে নাই এই কারণে, মানে এগুলো এখন বাচ্চা কবুতর, হ্যাঁ, এগুলো হলো তিন পর করে কেবল গেছে। তো দোয়া করবেন, এগুলো হলো শখের বসে পালা, এগুলা এগুলাতে বিজনেস হবে তা না, এগুলো হলো শখের বসে কবুতরগুলো পালা আমার। থাক বা না থাক, না হারায় চলে যদি যায় তাতেও কোনো সমস্যা নাই, আবার হারাতে আসলেও কোনো সমস্যা নাই। এগুলো তো ধরেন বিক্রি করবো না, এগুলো হলো শখের বসে নেওয়া। তো চলুন আমরা দেখা হচ্ছে স্পটে যায়। তো এই যে আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, মিরগঞ্জ বাজার সামনেই, কিন্তু ওদিকে বাজার, সে কারণে ওই প্রসেসটা ভালো হবে না, এটা ফাঁকা জায়গা হওয়া লাগে সেটা ছাড়ার জন্য। তো আমরা আসছি একটুখানি গেলেই হয়তো হাফ কিলো হবে না মিরগঞ্জ বাজার। তো এখান থেকে ছাড়বো, এই জায়গাটাই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, পরিবেশটা সুন্দর। তো এখান থেকে ছেড়ে দেবো। আর কবুতরগুলো ছটফট করছে বের হওয়ার জন্য, ফাঁকা জায়গায় আছে তো সে কারণে। ইনশাল্লাহ এবার ছেড়ে দেবো আমরা, চলে যাবে কবুতরগুলো, ছেড়ে ছেড়ে দেবো। কবুতর বের হচ্ছে না কেন? যা যা বেরো। ছেড়ে দেওয়া হলো।
একই টানে চলে গেছে, হয়তো আবার ব্যাক করতে পারে। এই যে ব্যাক করবে, একেবারে মাঠ বরাবর চলে গেছে। হ্যাঁ, একবার ওখানে আমার কার কবুতর যেন উঠছিল, চলে গেছে মেলা দূরে, আপনি ক্যামেরা ধরা যাবে না। ছোট্ট সর্ষা ফুলের মতন হয়ে আছে। তো কার যেন কবুতর উড়ছে ওখানে, সেই জন্য ঝামেলাটা পাই গেছে আজকে। ওই কবুতর চার পাঁচটা কবুতর উঠছে ওই এলাকায়, এই সাইডে গেছে কবুতর। তো ব্যাক সাইডে চলে গেছে কবুতর, আমার বাসায় এদিকে গেছে কবুতর এইদিকে। তো দেখা যাক কি হয়। তো আমরা যাচ্ছি বাসা রওনা, দেখি কি হয়। তো আমার এই কবুতর বাসায় আসলাম, আমার এই কবুতর বাসার পাশে একটা গাছ আছে, গাছে বসে। চলুন আমরা দেখি আছে কি নাই। ইনশাল্লাহ চলে এসেছে ঝড়ের গতিতে। দেখুন, মানে আমরা আসার বাইক নিয়ে আসছি পাঁচ কিলো দূর থেকে কতটুকু সময় লাগবে, তার মধ্যে কবুতর চলে আসছে আমার আগে। এই যে কবুতর, এই যে কবুতর বসেছে। এটা একটা বড় গাছ, তো এখান থেকে ওরা লোকেশন ট্যাগ করে। মাশাল্লাহ, আপনাদের দোয়ায় কবুতরগুলো বাসায় ব্যাক করছে পাঁচ কিলো দূর থেকে।